এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে প্রতি ক্ষেত্রে ভগ্নাংশগুলিকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে বলা হয়েছে। যেমন এখানে একের দুই কমা দুইয়ের তিন, এখানে দেখো ওপরেরটাকে লব বলে এবং নিজেরটাকে হর বলে, কিন্তু দুটোর হর কিন্তু সমান নাই। এখানে দুই আছে এবং তিন আছে, এই হরগুলোকে সমান করতে হবে। তো হরগুলোকে সমান করার জন্য আমাদেরকে হরগুলোকে তোমার লসাগু করতে হবে। মানে একের দুই, এই যে একের দুই সমান একের দুই গুণিত দেবো এবং গুণিত দেবো, দিয়ে দুই আর তিনের লসাগু করতে হবে। দুই আর তিনের লসাগু করলে ছয় হবে, ঠিক আছে, লসাগু করলে ছয় হবে। এটা হচ্ছে আমার এলসিএম, এলসিএম ছয়, ঠিক আছে, এলসিএম ছয় লিখলাম এটা আমি। দিয়ে দুই দিয়ে কতবার গুণ করলে ছয় হবে, দুই তিনে ছয় হবে, তিন, নিচে তিন লিখলে উপরেও আমাদের তিন লিখতে হবে। তাহলে এবারে গুণ করে দেবো, তিন একে তিন আর তিন দুগুণে ছয়, তারপর দুইয়ের তিন, দুইয়ের তিন সমান দুইয়ের তিন গুণিত চিহ্ন দেবো, দিয়ে তিন দিয়ে কতবার গুণ করলে আমার ছয় হবে, তিন দুগুণে ছয়, দুই হচ্ছে, আর নিচে নিচে দুই লিখলে উপরে তোমাদের দুই লিখতে হবে, দুই লিখলাম, তাহলে দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়। দেখো প্রতি ক্ষেত্রেই কিন্তু দুটোর ক্ষেত্রে কিন্তু ছয় ছয় আমাদের হর এসছে, ঠিক আছে। পরেরটা করব, তিনের চার কমা পাঁচের আট, এটা লসাগু করতে হবে, হরগুলোকে লসাগু করতে হবে, মানে চার এবং আটের লসাগু করতে হবে। তাহলে তিনের চার লিখবো, তিনের চার সমান তিনের চার গুণিত চিহ্ন দেবো এবং উপরেও গুণিত চিহ্ন দেবো। চার এবং আটে যদি লসাগু করি কত হবে, আট হবে, মানে এটা হচ্ছে লসাগু, লসাগু হচ্ছে তোমার আট, ঠিক আছে। এবারে চার দিয়ে কতবার গুণ করলে আট হবে, দুবার, দুই, নিচে দুই লিখছি, উপরেও আমরা দুই দিয়ে গুণ করবো, তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট, তাহলে পাঁচের আট লিখবো, পাঁচের আট সমান পাঁচের আট গুণ চিহ্ন দেবো, আট দিয়ে কতবার গুণ করলে আট হবে, একবার, নিচে আট, উপর এই সরি নিচে এক উপরেও এক, গুণ চিহ্ন দেবো, পাঁচ একে পাঁচ আর নিচে আট একে আট। দেখো দুটোর ক্ষেত্রে কিন্তু হর আমাদের সমান এসছে, উপরেও তোমার এখানেও হচ্ছে তোমার আট, এই নিচেও এখানেও আট, ঠিক আছে। পরের অঙ্কটা করব, এখানে তিনের দশ কমা দুইয়ের পনেরো লেখা আছে, তো দশ আর পনেরো যদি লসাগু করি কত হবে, দশ আর পনেরো লসাগু করলে হবে তিরিশ, ঠিক আছে। এই তিরিশটাকে আমি ছোটো থেকে লিখে দিচ্ছি, দিয়ে আমি তিনের দশ লিখছি, তিনের দশ সমান তিনের দশ গুণিত চিহ্ন দেবো, দেওয়ার পর দশ দিয়ে কতবার গুণ করলে তিরিশ হবে, তিন, তাহলে নিচে তিন লিখছি, উপরেও তিন দিয়ে লিখবো, তিন এবারে গুণ করবো, তিন তিরিকে নয় আর দশ তিনে তিরিশ, তারপরে দুইয়ের পনেরো, দুই বাই পনেরো সমান দুই বাই পনেরো গুণ চিহ্ন দেবো, পনেরো দিয়ে কতবার গুণ করলে আমার তিরিশ হবে? পনেরো দুগুণে তিরিশ হয় দুই, নিচে দুই লিখলে উপরেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার আর পনেরো দুগুণে তিরিশ। দেখো দুটোর ক্ষেত্রেই কিন্তু আমার হর কিন্তু সমান হয়েছে, কিন্তু এই দুটোর ক্ষেত্রে কিন্তু হর সমান ছিল না, কিন্তু আমি এখানে গুণ করে আমি এখানে হর সমান করেছি। তারপরে ঘয়েরটা করব। ঘয়েরটা কি বলছে? দুইয়ের তিন কমা সাতের বারো। তো তিন আর বারোর যদি লসাগু করি আমাদের বারোই লসাগু হবে। তো দুইয়ের তিন, দুইয়ের তিন সমান দুইয়ের তিন গুণিত চিহ্ন দেবো, দিয়ে তিন দিয়ে কতবার গুণ করলে বারো হবে? তিন চারে বারো হবে চার, আর নিচে চার লিখলে উপরেও চার দিয়ে গুণ হবে, তাহলে চার দুগুণে আট আর তিন চারে বারো। তারপর সাতের বারো, সাতের বারো সমান সাতের বারো গুণ চিহ্ন দেবো, দিয়ে বারো দিয়ে কতবার গুণ করলে বারো হবে? একবারই হবে, তাই নিচে এক লিখলে উপরেও আমাদের এক, এক দিয়ে গুণ করতে হবে, তাহলে সাত একে সাত আর নিচে বারো কে বারো। দুটোর ক্ষেত্রেই দেখো আমার বারো বারো এসছে, ঠিক আছে, মানে হর সমান আছে। প্রতি ক্ষেত্রে ভগ্নাংশগুলিকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে বলেছে, এখানে কিন্তু হর আমরা সমানই করছি। আর আমরা জানি যে উপরেরটাকে লব বলে এবং নিচেরটাকে হর বলে।